আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মাটির চুলায় দেশি মোরগ রান্না করব। আমি চুলাইতে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিলাম শুকনো উপকরণ, স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মশলা যতই কষাবেন ততই মশলার স্বাদ হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই মোরগটা দিয়ে দিলাম। এখানে আমি মোরগটা 1.5 কেজি ওজন। মোরগটা আমি এই মাথা, গিলা, কলিজা, পাও সব কিছু একসাথে দিয়ে রান্না করে নেব। আমি কিছুই রাখি নাই, পুরা মোরগটা রান্না করে নেব। এই মোরগটা আমার কিনে আনা না, এই মোরগটা আমার ছাদে পালা, আমার নিজের হাতে পালা মোরগ। আজকে আমি মাটির চুলায় রান্না করছি। নিজের হাতের জিনিস খাওয়াটাই অনেক আনন্দের ব্যাপার। নিজে একটা জিনিস শখ করে পাইলা পয়সা, সে একটা জিনিস খাওয়ার আনন্দ এটা অন্যরকম। নিজের বাড়ি করা পর্যন্ত এখনও আমি মোরগ, মুরগি, ডিম কিছুই কিনা হয় না, আমি সব নিজের হাতে পুষে তারপরে খাই। আলহামদুলিল্লাহ। আমার গোশটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, যাতে দেশি মুরগি একটু পানি বেশি লাগবে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। দেশি মুরগির গোশ অনেক শক্ত থাকে। আমি যে ছাদে দেশি মুরগি পালি, আমার এই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা একটু দেখে নেবেন। আমার কাছে অনেক ভালো লাগে মুরগি পালা, আদার দেওয়া, খাওয়া, ওরা আমার সামনে হাঁটে, আমার কাছে অনেক ভালো লাগে।